রুজি রুটির টানে শ্রমিকদের কাজ করতে গিয়ে নেপালে আটকে তুফানগঞ্জের পঁচিশ জন শ্রমিক। জেনজের বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় এভারেস্টের দেশে। রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি অর্থনৈতিক অস্থিরতাও চরমে, কিন্তু এখনো থমথমে পরিস্থিতি। চারপাশ জুড়ে ছড়িয়ে ধ্বংসাবশেষ। উত্তাল পরিস্থিতির মাঝে দেশে ফিরে আসা তো দূরে কথা, বাড়ির বাইরে যাওয়ার অনুমতিটুকুও নেই। অগত্যা নেপালে নিজের নিজের কর্মস্থলেই আটকে রয়েছেন তুফানগঞ্জের নাটাবাড়ি এক গ্রাম পঞ্চায়েত এলাকার পরিযায়ী শ্রমিকেরা। নেই পর্যাপ্ত খাবার, আবাসনে ঢুকে শ্রমিকদের মারধর করছে স্থানীয় যুবকেরা। ফলে সময় যত গড়াচ্ছে ততই উদ্বেগ বাড়ছে পরিবারের।
হ্যাঁ, শুনতে পেলাম গত রাত্রে আমার কাছে ফোনও আসছিল যে আমার এই নাটাবাড়ি এলাকার হাপালমারা এলাকার পঁচিশ ত্রিশ জন পরিযায়ী শ্রমিক তারা নেপালে কর্মসূত্রে আছে। তো বর্তমান নেপালের পরিস্থিতি যা অগ্নিগর্ভ, তাতে ওরা খুব অশান্তিতে এবং আতঙ্কে আছে। তাদের সঙ্গে দুর্ব্যবহার এক প্রকারই বলা যায়। কালকে রাত্রে ওরা যেটা বললো, কিছু লোকজন ওদেরকে উপর অত্যাচার বা শারীরিকভাবে অত্যাচার মারধর করছে, এটা নিয়ে ওরা খুব আতঙ্কে আছে। এবং ওদের পারিবারিকভাবে আমরা যোগাযোগ করলাম, রাজনৈতিকভাবে আমাদের লোকাল নেতৃত্ব সবাই, তো বাড়ির থেকে ওরাও আতঙ্কে আছে, কখন আসবে, কীভাবে আসবে, কোনো রাস্তা পাচ্ছে না, গাড়ি ঘোড়া বন্ধ। তা আমরা আশ্বাস দিছি যে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, সেই হিসেবেই আজকে আপনিও আসছেন, আপনাকেও সেইটি জানাচ্ছি আমরা, যে আপনার মাধ্যমে প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কোথায় থাকে আপনার ছেলে?
নেপাল।
নেপাল। কতদিন আগে গেছিল?
দেড় দুই মাস হয়েছে।
দেড় দুই মাস হলো।
হ্যাঁ, ওখানে পঁচিশ জন আছে।
কতজন আছে ওখানে এখানকার? সব এখানকারই?
হ্যাঁ, এইখানে না অনেক জায়গার লোক আছে।
আচ্ছা, মানে নাটাবাড়ি বিভিন্ন জায়গায় আছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন জায়গার আছে।
আচ্ছা, কি শুনলেন আপনার, কি পরিস্থিতিতে আছে?
আমরা শুনছি ওই জায়গায় বিরাট গন্ডগোল, আসতে পারছে না, রাস্তাঘাট গাড়ি ঘোড়া বন্ধ করে দিছে, গেটে সিল মেরে দিছে, অনরা বিরাট বিপদে আছে।
হুম হুম আচ্ছা,
ওহন ওদেরকে এইভাবে আনা যায় আমার ছেলে পেলেরে, আমার মানে ওইখানে কি কাজ যে করে, ফেলাই বুটের কাজ করে।
কি কাজ করে ওখানটায়? প্লাইউডের কাজ করে।
হ্যাঁ,
টাকা পয়সা কি দেয়?
টাকা পয়সা কতদিন আগে দিছে, এখন দেয় নাই, এখন দেয় নাই, বন্ধ করে দিছে।
এখন দেয় না, না? আচ্ছা, হরেকৃষ্ণ দাস।
দাস,
আপনার ছেলের নাম কি?
অমল দাস।
কতদিন ধরে নেপালে রয়েছে?
এই দুই আড়াই মাস থেকে।
দু আড়াই মাস ধরে। আর নেপালের কোথায় থাকে জানা আছে?
নেপালে নামটা বললো কি হেসি, হেসিতে নাকি না গেছিতে, গেছিতে রাম, কোম্পানির নাম রাম।
গেছিটা, গেছিটা রাম কোম্পানি এরকম বলেছিল।
হ্যাঁ,
আচ্ছা, যাই গে, নেপালে থাকে। আচ্ছা, কি খবর পেলেন আপনারা, কি অবস্থায় রয়েছে?
কালকে পরশু দিন ফোন করছে, কয় আমরা ইয়া কোম্পানি বন্দি হয়ে গেছি, বাইরে বাইরে পারতেছি না, পয়সা কড়ি হাতে নাই। তারপরে আমরা এইভাবে কেমন করে যাবো এত দূর রাস্তা, ওই গেট টেট সব বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ।
হুম,
কালকে ফোন করিয়া বৃষ্টি যখন দশটা বাজে, কয় ওখানে নেপালি আমরা চারজন আসে আমাদের মারধর করলো।
লোকাল চায়না বানাগুলো।
হ্যাঁ, চারজনকে রীতিমতো মারছে।
আচ্ছা।
মারি ওরা চলে গেল। মালিককে ডাকলাম, মালিক আসলো, কয় সকাল হোক, তারপরে কি ব্যবস্থা হয় হবে।
ভারতের সেই পড়শি দেশের ভয়াবহ ছবি দেখে এখন স্বজনদের চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছে না পরিবারের সদস্যরা। তাদের একটাই দাবি, নেপাল থেকে তাড়াতাড়ি সুস্থভাবে সবাই বাড়ি ফিরে আসুক। জানা গেছে, নাটাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের হাপালমারা বজপাড়া গ্রামের প্রায় পঁচিশ জন যুবক কাজ করেন নেপালে। পেটের টানে পরিযায়ী শ্রমিক হিসেবে বহু বছর ধরে নেপালে পাড়ি দেন ওই যুবকেরা। এবছর পুজোয় বাড়ি ফেরার কথা ছিল তাদের, কিন্তু তার আগে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার অভিযোগে এবং দিনের পর দিন মানুষের চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে নেপালে। একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় প্রতিবেশী দেশে। এ মুহূর্তে নেপালের যা পরিস্থিতি, তারা বাড়িতে ফিরতে পারবে কিনা তা নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। স্থানীয় যুবকেরা তাদের কারখানার ভেতর ঢুকে মারধর করছে বলে অভিযোগ। এ মুহূর্তে কাজ বন্ধ রয়েছে, তারা বাইরে বেরোতে পারছে না বলেই খবর। ফলে উদ্বেগে দিন কাটছে শ্রমিকদের পরিবারের। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।